মানুষ মারা গেলে নাকে ও কানে কেন তুলা দেওয়া হয়, এটা কি কখনো ভেবে দেখেছেন? বর্তমান বিজ্ঞান অবাক করা কয়েকটা তথ্য তুলে ধরেছে। এই যে আমরা মুসলমানরা মারা গেলে নাকে এবং কানে তুলা দেওয়া হয়, এটার একটা উপকারিতা রয়েছে। প্রধানত তিনটে উপকার পাওয়া যায়। মনে রাখবেন, প্রত্যেকেরই তো আমাদের মারা যেতে হবে। Everyone has to take the test of death.
Tamim.
প্রত্যেকেই আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এবং the most certain thing in this world is death. এই পৃথিবীতে সবচেয়ে নিশ্চিত বিষয়টাই হচ্ছে মৃত্যু। সুতরাং এই জিনিসগুলো আমাদের জানা উচিত। মৃত্যু নিয়ে একটু আপনাদের চিন্তা ভাবনা করা উচিত, কেন এই নাকে এবং কানে তুলা দেওয়া হয়। একটা জিনিস মনে রাখবেন, আমরা যখন মারা যাব আমাদের শরীরের মধ্যে কিছু পরিবর্তন নিমিষেই আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দিবেন। আমরা যে সুস্থ রয়েছি, সবল রয়েছি, এই যে আমাদের শরীরের দাপট, এই যে রক্তের গরম, এটা কিন্তু আর থাকে না মারা যাওয়ার পরে। এবং মানুষ যখন মারা যায়, মানুষের মারা যাওয়াটা এতটা চোখের পলকে হয়ে যেতে পারে, মানুষ কল্পনাই করে নাই যে আজকে আমি ঘর থেকে বের হয়ে মারা যাব, হঠাৎ করে মৃত্যু চলে আসে। এবং আল্লাহ বলেছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন মৃত্যুর সময় চলে আসে, এক সেকেন্ড আগেও মানুষ মৃত্যুবরণ করে না, এক সেকেন্ড পরেও মানুষ মৃত্যুবরণ করে না, নির্দিষ্ট সময়ই মানুষ মৃত্যুবরণ করে। এক সেকেন্ড কমে না হায়াত, এক সেকেন্ড বাড়েও না, একদম কারেক্ট টাইমে আপনার জান জমিন থেকে বিদায় হয়ে যাবে। সুতরাং এই নাকে কানে তুলা দেওয়া, এটা একটা প্রসেস মৃত্যুর পরে। এর কারণ কয়েকটা পাওয়া যায় বৈজ্ঞানিকভাবে। এক নাম্বার হচ্ছে, মানুষ যখন মারা যায়, যদিও তিনি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ যতই থাকুক না কেন, মানুষ মারা যাওয়ার পরে তার শরীরের মধ্যে যে আমাদের নাড়ি ভুঁড়িগুলো রয়েছে, এই জায়গায় অনেক ভাইরাস রয়েছে, অনেক ছোট ছোট জীবাণু রয়েছে, অনেক ব্যাকটেরিয়া রয়েছে। মানুষ যখন মারা যায় তার নাক দিয়ে এগুলো বের হতে শুরু করে, কান দিয়ে বের হওয়ার চেষ্টা করে, এই গর্তগুলো, এই ছিদ্রগুলো দিয়ে। তখন এইটা যেন বের হতে না পারে, বের হয়ে যেন অন্য মানুষের শরীরে না যেতে পারে, যেগুলো খালি চোখে দেখা যায় না, এটা থেকে প্রোটেক্ট করার জন্য মূলত নাকে এবং কানে তুলা দেওয়া হয়ে থাকে। দুই নাম্বার যে কারণটা পাওয়া যায় সেটা হচ্ছে, মানুষের নাক এবং কান যদি খোলা থাকে, এই খোলা থাকার কারণে যে জিনিসটা হয়, ওই দিক দিয়ে অক্সিজেন প্রবেশ করে অনেক সময় তার শরীরকে দ্রুত পচিয়ে ফেলতে পারে, শরীরটাকে দ্রুত নষ্ট করে ফেলতে পারে, অর্থাৎ দ্রুত পচন শুরু হয়ে যাবে শরীরের মধ্যে যদি অক্সিজেন ধারাবাহিকভাবে প্রবাহিত হতে থাকে, বাতাস ঢুকতে থাকে নাক কান মধ্যে দিকে। এজন্য শরীর যেন দ্রুত পচনশীল না হয়, এটা রক্ষার জন্য, প্রোটেক্ট করার জন্য মূলত নাকে এবং কানে তুলা দেওয়া হয়ে থাকে। তিন নাম্বার যে কারণটা পাওয়া যায় সেটা হচ্ছে, নাকে কানে তুলা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, যদি এই নাকে এবং কানে তুলা দেওয়া না হয়, সেক্ষেত্রে এদিক দিয়ে অনেক সময় অনেক জীবাণু বাহির থেকে প্রবেশ করে, অথবা ওইখান থেকে কিছু জীবাণু বের হয়ে মানুষের শরীরের মধ্যে ওই জীবাণুগুলো ঢুকে যেতে পারে, এবং যার কারণে বাহির থেকে এই যে বাহিরের আবহাওয়া পাওয়ার কারণে ওর শরীরটা আস্তে আস্তে ফুলে যেতে পারে, বিভিন্ন ব্যাকটেরিয়া বা বিভিন্ন জিনিস ঢুকে মৃত ব্যক্তির শরীর ফুলে যেতে পারে। এই ফুলে যাওয়া রোধ করার জন্য মূলত নাকে কানে তুলা দেওয়া হয়। এবং ইসলামের সবচেয়ে বৈজ্ঞানিক সিস্টেম।